Hello, good morning.
Good morning.
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
কই দেখো আমি, মা, বনু।
আমি মা বুনু।
তোমার বনু কোথায়?
ये पीछे।
এটা কার বনু?
मेरा है।
तुम्हारा বনু है?
हाँ।
अच्छा, तो बोनू का एक पाप्पी दो। तो बोनू भी तुम्हें प्यार कर रही है, देखो। এখানে দুধ গরম হচ্ছে, এখন আমরা চা খাবো। তুমি চা খাবা? তুমি চা খাবা? চা চা খাবা? চা তুমি চা খাবা? একটু খাবা নি চা?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार।
তুমি কি করছো?
बस
ব্রাশ করছো?
हाँ।
আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে কি করবা?
खेलूंगी।
খেলোগে?
नहीं, ड्राइंग करूंगी।
তুমি টিফিন নিয়ে খাওগে?
हम्म। बेटा।
তুমি দুই বোতল দিয়ে জল খাবে?
हाँ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তা আমরা দেখো চা খেয়ে নিচ্ছি।
আমি ম্যাগি খাইছি।
ম্যাগি খাচ্ছ?
হ্যাঁ।
তো চা খেয়ে এসে পড়লাম ছোট মার কাছে। তো ছোট মাকে বলছি তুই ঘুমাবি না, তুই ঘুমাবি না, তুই ঘুমালে তো আমি রান্না করবো, তুই তাড়াতাড়ি ঘুমা। তো অনেক কষ্ট করার পর দেখো ঘুমিয়েছে। মিনিমাম তো এক ঘন্টা ওকে পায়ে নিয়ে রেখেছি ঘুমানোর জন্য। তো এখন ঘুমিয়েছে, চলে যাব আমি এখন রান্না করে। চলে আসলাম রান্না করার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আজকে আমি কি কি রান্না করি। তো আজকে রান্না করব মাছের মাথা দিয়ে ডাঁটা, মিষ্টি কুমড়া, তারপরে আলু দিয়ে ঝোল করব। তো মাছ মাথাগুলি ভাজা করে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলি কেটে ধুয়ে এখন সবজিগুলি একটু ভেজে নেব। তো সবজিগুলি এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা একটু ভাজা করার জন্য আর কি। তো সবজিগুলি ভেজে তারপরে বাটিতে নামিয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজ দিয়ে ফোড়ন দেব। পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে মাথাগুলি দিয়ে দেব। মশলা আমি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলি লাল হওয়ার পরে আমি যে মশলাগুলি ওই গ্রাইন্ডার করে রেখেছি ওইগুলো দিয়ে দেব। তো এগুলো দেখো দিয়ে দিয়েছি। তো মশলাগুলি যখন একটু কষানো হবে, তেল ছেড়ে দেবে, তখন যে মাছের মাছের যে দুইটা মাথা ভেজে রেখেছিলাম ওই মাথাগুলি দিয়ে দেবো আর কি এটার মধ্যে। এই দেখো দিয়ে দিয়েছি। তখন মাছের মাথাগুলি ভেঙে দেবো, একটু ভেঙে গুঁড়ো করে দেব। তো গুঁড়ো করে তারপরে একটু ভেজে যে সবজিগুলি আমি ভেজে রেখেছিলাম একটু আগে, তো ওই সবজিগুলি এটার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে তোমার একটু ঝোল দিয়ে দেবো। তো দেখো সবজিগুলি আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এখন মশলাগুলোর সাথে সবজিগুলি ভালো করে একটু কষাবো। তো কষিয়ে দেখো ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা কিছুক্ষণ ফোটার পরে স্বাদ মতো একটু নুন দেব। নুন দিয়ে ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে তারপরে তোমার তরকারিটা নামিয়ে ফেলবো। তো এই দেখো আমার ঝোল ফুটে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো এই দেখো ধনে পাতার কুচি আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি ঝোলটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। আর আমার মোস্ট ফেভারিট একটা জিনিস যে আলু আলু সিদ্ধ করে ডিম দিয়ে মাখিয়ে একটা বড়া করি আমি। তো আমার কাছে তো এই বড়াটা খুব ভাল লাগে। তোমরা কে কে খেয়েছো কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে তো খুব ভাল লাগে আমার কাছে। এই দেখো আমার বড়া রেডি হয়ে গেছে। তো আমি এখন বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি আমাকে কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এটা হলো এই মাছের মাথা দিয়ে সবজি দিয়ে ঝোল, আর এটা হলো ডিম আর আলু দিয়ে বড়া যে করেছি, আমার স্পেশাল একটা ফেভারিট জিনিস। আর এটা হলো ডাঁটা পাতা দিয়ে শাক। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করব। তো স্নান করে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো স্নান করে সবার ভাত খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ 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 সবাই আমাকে একটু সাপোর্ট করো।